আজকে আমি শুরুতেই বলতে চাই, প্রচন্ড উৎসবমুখর একটা দিন। তারপরেও আমি আমার একটা পার্সোনাল বা পার্সোনাল না, সামগ্রিক একটা হতাশা ব্যক্ত করতে চাই যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মতো একটা জায়গায় যেখানে নারীরা অন্য সব ক্যাম্পাসের চেয়ে অনেক বেশি এগিয়ে আছেন, সেখানেও টপ যে শীর্ষস্থানীয় পদগুলোতে কোনো প্যানেল নারীদেরকে চিন্তা করেনি, তারা সেই সাহস কিংবা উদারতা দেখাতে পারেনি। সেক্ষেত্রে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলকে ধন্যবাদ দিতে চাই যে নারী পুরুষ বৈষম্য না করে যোগ্য যোগ্যতার বিচারে প্যানেল যোগ্যতার বিচারে নারীদের নারীদেরকে দেওয়ার জন্য যেই উদারতাটা তারা দেখিয়েছে, আমি আশা করব আমার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সকল বোনেরা সেটার যথার্থ মূল্যায়ন করবেন এবং আমার ভাইয়েরা তাদের বোনের এই লড়াইয়ের পাশে থাকবেন। এবং আমি আশা করব এখন যেহেতু একটা মাইলস্টোন তৈরি হলো, ভবিষ্যতে যত jucsu হবে সেক্ষেত্রেও নারীরা অনেক বেশি উৎসাহিত হবে।
জাতীয়তাবাদী ছাত্র দল ফুল প্যানেলে জয়যুক্ত হয়েছে। আমরা আশা করি তেত্রিশ বছর পরে আমরা আবার এই নতুন পরিবেশে নতুন আঙ্গিকে জাতীয়তাবাদী ছাত্রদল তাদের পূর্ণ প্যানেলে হল সংসদ সহ আমরা নির্বাচিত হব, জয়যুক্ত হব। জাতীয়তাবাদী ছাত্রদল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সবাই এখানে উপস্থিত আছে এবং উৎসবমুখর পরিবেশে আমরা আপনারা দেখেছেন যে প্যানেল ঘোষণার সাথে করতালির মাধ্যমে সবাই এটাকে গ্রহণ করেছে।
আমরা ducsu তে দেখেছি ইতিমধ্যে আমরা আমাদের নির্বাচন পরিচালনা কমিটি ঘোষণা করেছি। তদ্রূপভাবে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতেও আমরা আমাদের নির্বাচন এই jucsu কেন্দ্রিক নির্বাচন পরিচালনা কমিটি ঘোষণা করে দিব। আজকে আমরা প্যানেল ঘোষণা করেছি, খুব শীঘ্রই নির্বাচন পরিচালনা কমিটি ঘোষণা করব। এছাড়াও নানা ধরনের আমাদের নির্বাচন করতে যে ধরনের কাজগুলো করা লাগে আমরা সেগুলো খুব দ্রুতই করে ফেলবো। আমরা খুব শীঘ্রই ইশতেহার ঘোষণায় চলে যাব। ইশতেহার ঘোষণা আগামী কয়েকদিনের মধ্যে আমরা প্রার্থীরা তাদের ইশতেহার ঘোষণা করবে।
ভাই, সামনে যেয়েন না, লাইভে আছে।
এছাড়াও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্রদল তথা জাহাঙ্গীরনগরের সাধারণ শিক্ষার্থীরা আজকে একটি উৎসবমুখর পরিবেশে সবাই রয়েছে, সবাই খুবই উৎফুল্ল অবস্থায় রয়েছে। আমরা জানেন দীর্ঘ তেত্রিশ বছর পরে jucsu নির্বাচন হতে যাচ্ছে এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের আশা আকাঙ্ক্ষার অন্যতম একটা খুবই জনপ্রিয় একটি ছাত্র সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এখানে ইলেকশন করতে ইলেকশন করতে যাচ্ছে এবং সেই প্যানেলও আজকে ঘোষণা করেছে। সবাই খুব সবাই খুবই আনন্দিত ও উৎসবমুখর পরিস্থিতি আপনি দেখতেই পাচ্ছেন। আমি বিশ্বাস করি সাধারণ শিক্ষার্থীদের ম্যান্ডেট নিয়ে জাকসুতে ডেফিনেটলি ইনশাআল্লাহ জাহাঙ্গীর এই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সমর্থিত প্যানেল জয়লাভ করবে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।